আপনাদের সকলকে জানাই দোলযাত্রার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রচুর রং খেলুন আর আশা করি আপনাদের সবার জীবনে প্রচুর রং ভরে যাক। Thank you.
সঙ্গীত বাংলার সব দর্শককে জানাই আ ভেরি হ্যাপি হোলি। ভালো থেকো।
দোল আপনাদের জীবনে নিয়ে আসুক অনেক আনন্দ। সঙ্গীত বাংলার সঙ্গে মেতে উঠুন নতুন রঙে, নতুন ছন্দে। শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি।
সঙ্গীত বাংলার প্রত্যেক আমার প্রিয় অডিয়েন্সকে জানাই হ্যাপি হোলির শুভেচ্ছা। তোমরা খুব ভালোভাবে থাকো, আনন্দে থাকো এবং আমাদের সবার জীবন রঙিন হয়ে থাকুক।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শককে আমার তরফ থেকে জানাই হোলির অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালো করে হোলি কাটাও।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শককে জানাই রঙের উৎসবের, দোলের উৎসবের অনেক শুভেচ্ছা। সাবধানে খেলবেন, ভালোভাবে খেলবেন। Be safe and be colourful.
Sangeet বাংলার সমস্ত দর্শককে আমার তরফ থেকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। রং খেলো, জীবন আরো রঙিন হয়ে উঠুক, কিন্তু অবশ্যই সাবধানে, সেফ থেকো। হ্যাপি হোলি।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শককে জানাই দোল পূর্ণিমার, দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সঙ্গীত বাংলা সকল দর্শককে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে দোল খেলো, কিন্তু সেফ ভাবে দোল খেলো। আর এটাই চাই যে নতুন নতুন বাংলা গানের মাধ্যমে সঙ্গীত বাংলা আরো রঙিন হয়ে উঠুক। Thank you so much.
Sangeet বাংলার সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদেরকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। খুব আনন্দ করে রং খেলুন, কিন্তু একটা সীমার মধ্যে থেকে, কোনো রকম যেন কারো কোনো ক্ষতি না হয়। খুব আনন্দ করুন। আর হোলি, দোল যে নামেই ডাকুন, রঙের উৎসবে রঙিন হয়ে থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই বাংলা সিনেমা দেখুন। Thank you.
সঙ্গীত বাংলার সকল দর্শককে হ্যাপি হোলি। হোলি খুব ভালো করে কাটাও অ্যান্ড খুব সেফলি কাটাও।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শকদের আমার তরফ থেকে দোল এবং হোলির শুভেচ্ছা জানাচ্ছি।
সঙ্গীত বাংলার সমস্ত দর্শককে আমার তরফ থেকে জানাই শুভ দোলযাত্রা এবং হ্যাপি হোলি। এই দোল রঙে রঙে কাটুক, তবে আপনার বন্ধু বান্ধব, কাছের মানুষ এবং আত্মীয় স্বজনের সাথে, পশু পাখিদের সাথে নয়। হ্যাপি হোলি।
নমস্কার, আপনাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা প্রত্যেকে একে অপরকে রাঙিয়ে দিন, দোল খেলুন, ভালো খাওয়া দাওয়া করুন এবং সকলে সকলকে ভালোবাসুন, ভালোবাসা দিন।
আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি। সবাই হোলি খুব মজা করে কাটান, আনন্দ করুন, জমিয়ে খাওয়া দাওয়া করুন আর অবশ্যই রং মাখতে ভুলবেন না।